Good morning. আমাদের বাড়িতে আজকে উল্টো রথের শেষ পূজা জগন্নাথের, আবার আসছে বছর আবার হবে। তো মনটা খুবই খারাপ যে জগন্নাথ এই নটা দিন আমাদের বাড়ি ছিল, আমরা খুব মজা করেছি, তার যেরকম সেবা করেছি সেরকম মজা করেছি, সে আজকে চলে যাবে, আমাদের সবারই মনটা খুব খারাপ। তারই মাঝে আমাদের তো আয়োজন করতেই হবে, তার তার ভোগের আয়োজন হচ্ছে এখানে। যারা আসবে রথ টানতে তারা সবাই ভোগ খেয়ে যাবে। তো সেই জন্যেই সকাল সকাল আমার বাড়ির লোকরা সবাই যে যার কাজে লেগে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কত আলু নিয়ে বসেছে, আলু কাটা হচ্ছে, ওখানে বড় কড়াইয়ে মশলাপাতি সব ভাজা হচ্ছে। এখানে আমি বসে পড়েছি আলু কাটতে, কিন্তু আমার বরমশাই এমন পিছনে লাগা লাগে সবার সামনে যে ঝগড়াই আরম্ভ হয়ে গেছে দুজনের মধ্যে। ঝগড়া টগড়া করে আমি আবার বসে পড়েছি আলু কাটার জন্য। তো খিচুড়ি আলুর দম হবে, চাটনি হবে, পাঁপড় হবে, সবাই সবার কাজ করছে। তারই মাঝে সবার মনে খুবই কষ্ট, কারণ সবাই আমরা প্রতি প্রত্যেকে এখানে যতজন আছি সবাই প্রত্যেক দিন খুব মজা করেছি, নাম গান হয়েছে আমাদের বাড়ি। তো আজকে সন্ধ্যার পর থেকে আমাদের ঘর পুরো ফাঁকা, জানি না কীরকম লাগবে, কয়েকটা দিন তো অবশ্যই খারাপ লাগবে। তোমাদের আমি আরও কিছু আরও আপডেট দেব, কারণ এখনও তো জগন্নাথকে সাজানো হবে, রথ সাজানো হবে, তোমাদের সব ভিডিও আমি দেব, তোমরা দেখো। তোমাদের আমি পরের ভিডিও খুব তাড়াতাড়ি দিচ্ছি। বাই।